ভোর থেকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হলো, অথচ একবারও মনে পড়লো না মালিকের কথা। এটা কেমন হাইওয়ান? পরে মানুষের বাচ্চা বলবে কেন, অত জন্তু জানোয়ার। যদি রক্তে যদি এক ফোঁটা ইমান থাকতো, মুসলমানের চিহ্ন থাকতো, এভাবে আল্লাহকে সেজদা না করে থাকতে পারে মুসলমান? বলেন কি? এই জন্য বাপ, এবার আসেন, আল্লাহ তাআলা বলছে তোমরা যারা মিথ্যাবাদী, তোমরা যারা নাফরমান, তোমরা যারা পাপী, মনে রাখো বান্দা, সেদিন কেয়ামতে তোমরা কষ্ট পাই। এই কথাটা এখানে আল্লাহ বলছেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সমস্ত মিথ্যাবাদী, নাফরমান, পাপী, অবাধ্য, আল্লাহ বলেন তাদের জন্যে ইয়াউমাইদিন মানে সেদিন, কেয়ামতের দিন, ওয়াইলুন আযাব, লাঞ্ছনা, দুর্ভোগ, দুর্ভোগ। তো দুনিয়া মানে আযাব তো সেখানে, ইয়াউমা ইদিন মানে সেখানে, আখেরাতে তো আযাব, লাঞ্ছনা। তো দুনিয়া আল্লাহ বলে না, দুনিয়া অসুবিধা নাই, দুনিয়া খাইতে দেব, দুনিয়া আমি আল্লাহ নাফরমান, বেঈমান, পাপী, অবাধ্য, অসভ্য, জঙ্গলি, কাফের, মুশরিক, বেঈমান, হাইওয়ান, জানোয়ার, কীট পতঙ্গ, জন্তু সবগুলারে খাইতে দেব। এজন্য দুনিয়ায় কেউ খাইতেছে, ঘুমাইতেছে, চলতেছে, ফিরতেছে ভালো, এটা কোনোভাবেই কোনোভাবেই এটা কোনো কিছুই সফলতা অথবা এটা তৃপ্তির কিছু না, তৃপ্তির কিছু না। আল্লাহ তাআলা বলেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। এই যে আল্লাহ বলেন নাফরমান পাপী মনে রেখো, সেদিন আখিরাতে তোমাদের জন্য আযাব, তবে দুনিয়া আল্লাহ বলেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান, কিছু সময়ের জন্য দুনিয়া খেয়ে নাও, ভোগ করে নাও, তবে মনে রাখো ইন্নাকুম মুজরিমুন, শুধু এদ্দুর মনে রাখবা তুমি কিন্তু নাফরমান, তুমি পাপী। খাও দুনিয়া খাও, আমি আল্লাহ আটকাবো না। আমি হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, কুকুর, বিড়াল, জন্তু, জানোয়ারকেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না, খাও তুমি। তবে শুধু মনে রাখবা ইন্নাকুম মুজরিমুন, তুমি নাফরমান, তুমি পাপী। অর্থাৎ সকাল আটটা বাজে নাস্তা তো খাইতে বসলা নাফরমান, খাও। আল্লাহ বলে বেঈমান খাও, কোনো অসুবিধা নাই, আটকাইতাম না, খানা খাও, নাস্তা খাও, গোশত খাও, রুটি খাও, পরোটা খাও, চা খাও, খাও সব, শুধু মনে রাখবা ফজরের নামাজ পড়ো নাই, এ কথাটা শুধু মনে রাখো, পরে বুঝবে। এমন খাও। রাত দশটা বাজে বেঈমান ভাত খাইতে বইলি, তো আল্লাহ বলেন বেঈমান খা, কোনো অসুবিধা নাই, খানা আটকাইতাম না, খানা আমি কুত্তারেও খাওয়াই, তোরে খাওয়াইতাম না, খানা আমি কুত্তারেও খাওয়াই, তোরে খাওয়াইতাম না, খা। তবে মনে রাখিস শুধু বেঈমান এশার নামাজ পড়স না, এদ্দুর শুধু মনে রাখিস, পরে কথা হবে, পরে কথা। বিল্ডিং আর দালানে ঘুমাও, ঠিক আছে ঘুমাও, কোনো অসুবিধা নাই, না ফরমান ঘুমাও, শুধু এদ্দুর মনে রাখো এগুলো সুদের টাকা, কিস্তির টাকা, এগুলা ওজনে কম দিয়া কাস্টমারকে ঠকাইয়া বাটপারি কইরা দুই নম্বরই কইরা কামাই করা টাকা, এ কথাটা শুধু মনে রাখো, বাকিটা পরে হবে, এখন খাও। এই কথাইটা আল্লাহ বলছে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। ছেলেরা মনে রাখো, তোমরা তোমরা অনেক চালাক মনে করো নিজেদেরকে, কিছু অসভ্যতা কইরা নোংরামি করে নামাজ পড়ো না, রোজা রাখো না, হালাল খাও না, চরিত্রের কোনো হদিস নাই, নারী মেয়ে মদ জুয়া নাচ গান অশ্লীল দৃশ্য উলঙ্গপনা, এই মাতলামি আর সাগলামিটারে মনে করো তুমি খুব সফল, তুমি খুব চালাক, তুমি খুব বুদ্ধিমান, তুমি কামিয়াব, তুমি পৃথিবী ভোগ করতেছ, তোমারে কেউ কিছু বলে না, কেউ বাধা দেয় না। আল্লাহ বলেন ঠিক আছে, অসুবিধা নাই। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, এ আবার বলছে একই কথা, মিথ্যাবাদী মনে রাখো তোমার জন্য সেদিন আযাব অপেক্ষা করছে, জাহান্নাম অপেক্ষা করছে। এই কথাইটা আল্লাহ পাক এ মিথ্যাবাদীদের জন্য সেদিন, নাফরমানদের জন্য সেদিন আযাব। বিশ্বাস করেন এই সূরাটার মধ্যে মোট পঞ্চাশটা আয়াত, এই পঞ্চাশটা আয়াতের মধ্যে দশ বার দশ বার এই দশটা আয়াত এক সূরাতে আল্লাহ এ কথাইটাই বলছে বারবার, মিথ্যাবাদী তোমাদের জন্য আযাব, মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য আযাব, তোমাদের জন্য আযাব। এই কথাইটা এক সূরার মধ্যে দশ বার বলছে, দশ বার। তুই কষ্ট পাবি বেঈমান, তুই কষ্ট পাবি নাফরমান, তুই কষ্ট পাবি বান্দা, কষ্ট পাবি, কষ্ট পাবি।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। এখানে ছয় আয়াতে তিনবার, চিন্তা করছেন নি বিষয়টা? ছয় আয়াতে কয়বার? তিনবার কথা এটা বলছে। আল্লাহ বলছে সমস্ত নাফরমান মনে রেখো, আল্লাহর অবাধ্য দুশমন মনে রাখো, দুনিয়া ভোগ করতে আমি দিছি বেটা, এটা কোনো আশ্চর্য কিছু না। শুধু এটা মনে রাখো, আখেরাতে সেদিন লাঞ্ছনা আর আযাব অপেক্ষা করছে। ওই দেখেন, ওই অপদার্থ কথা বলে দেখেন, এই বেটা, এই ছেলে, একটু দূরে গিয়ে কথা বলো, যাও বাবা একটু দূরে যাও। কোন দিন আক্কল হবে ভাইয়া? তুমি একটু দূরে গিয়ে কথা বলো, কোনো অসুবিধা নাই, আমার কোনো আপত্তি নেই। আহা, এত দেমাগ তো থাকা উচিত। আপনি চিন্তা করেন না, আমি একটা ছেলে বলি না বাবা, রাগ হইয়েন না। মানে আমাদের সন্তান তো এরা, আমাদের ছেলে, এই ছেলেগুলো আমার ভাই, ওরা কই চলে যাচ্ছে, ওরা কই চলে যাচ্ছে? এদের কি কোনো অভিভাবক হবে না? এদেরকে কি কেউ ফিরাবে না? এরা মন মতো চুল রাখবে, মন মতো প্যান্ট পরবে, আহা যেমনি ইচ্ছা তেমনি পেশাব করবে, যখন তখন যেখানে ইচ্ছা আড্ডা দিবে। এটা কোনো জিন্দিগি হইল? মুসলমান এতটা লাগাম ছাড়া, কোনো মা বাপ নাই মুসলমানের, মুসলমানের সন্তানের কোনো অভিভাবক নাই। ওফ, আজীব মানুষ, আজীব আজীব মানুষ। আহা মুসলমান, সব মা বাপ খাট পালং আর ফার্নিচার আর বিল্ডিং, এইটারে কত সুন্দর বানানো যায় এটা নিয়ে ব্যস্ত। ইট বালু আর সিমেন্ট সর্বোচ্চ এক নম্বর, এর জন্য ফিকির। সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। একটা ছেলেও নামাজ পড়ে না, বেটা বিল্ডিং করে, বউয়ে পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, সবার হাতে একটা একটা বড় মোবাইল, সারা রাত প্রত্যেকে প্রত্যেকের সুবিধা মতো নাচ গান উলঙ্গ ছবি দেখে। এবডার ঘাম বাইয়া বাইয়া পড়ে কয়টা টাকার জন্য। এবডা কি পরিমাণ কষ্ট করে টাকাটা রোজগার করে, বিনিময়ে খাইতেছে যেগুলো, এগুলো একটাও সেজদা দেয় না। এর চাইতে বড় ব্যর্থতা, এর চাইতে বড় অপমান আর কিছু হইতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কিলা লাহুম।
মুরকাউ লা ইয়ারকাউন। কেন জাহান্নাম হাসরের ময়দানে? কেন দেব নাফরমান জাহান্নাম? কারণ দুনিয়ার জমিনে বারবার বলা হয়েছিল নামাজ পড়তে, রুকু করতে, সেজদা করতে। লা ইয়ারকাউন, একবারও সেজদা দেয় নাই, একবারও রুকু করে নাই, একবারও নামাজ পড়ে নাই। আমি বারবার বলছি বান্দা তোকে, তুই পাত্তাই দিলি না, পাত্তাই দিলি না, পাত্তাই দিছে না কথাটা। কিছুই মনে করে না আল্লাহকে, কিছুই মনে করে না। কারো মৃত্যু দেখে কারো কলিজা লড়ে না। মা, এটা কি জীবন? মানুষ এত পাষাণ হলো কেন? মুসলমানের সন্তান এত নির্মম হয়ে গেল কেন? আল্লাহ তাআলা আবার বলতেছেন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীরা মনে রেখো নাফরমান, সেদিন হাসরের ময়দানে তোমাদের জন্য আযাব। এই তিনবার বলছে কথাই এখানে, মানে ছয় আয়াতে তিনবার, আগে আছে আরো সাতবার একই সূরাতে। সর্বশেষ কথা হলো, এটা ধরো পড়ে যেতে পারে, ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। এই শেষ কথাটা বলি। আল্লাহ তাআলা বলেন, বহুতই মহব্বত করে আল্লাহ এই কথাটা বলছে, বেশি মা আল্লাহ পাক বেশি আবেগ মহব্বতে কথা এটা বলছে। ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলে, বান্দা জানো, তেইশ বছরে আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করছি। তিরিশ পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথাগুলো তোমাদের জন্য নাজিল করে বললাম। এতভাবে বললাম, এতভাবে বললাম, এতভাবে বললাম, এতভাবে বললাম, আকিমুসসালাহ, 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 আকিমুসসালাহ। বান্দা, এই কোরআনে বারবার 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 বললাম, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ফাত্তাকুন্নার, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। আল্লাহ বলেন, আমার বান্দা, আমি তোমার কাছে জানতে চাই, এরপরে আর কেমনে বললে, এর চাইতে আর দামি কোন কিতাব নাজিল করলে আমার রসুলের মতো সর্বশ্রেষ্ঠ রসুল পাঠাইয়া তারে দিয়েও বুঝাইতে পারলাম না, আমার কালাম দিয়েও বুঝাইতে পারলাম না, আমি আর কেমনে বললে বান্দা আমার কথা বিশ্বাস করতাম? এই আয়াতের বুঝছনি ভাই, এটা কি সাংঘাতিক কথা। এক মা যদি কাইন্দা বলে এটা সন্তানরে যে ফুত, আমি আর কত কাঁদলে তুই আমার কাছে আইবি?
হুম, আল্লাহ তাআলা জানতে চেয়েছে, বান্দা আমি আর কেমনে বললে, ফাবি আইয়ি হাদিস, আর কোন কথা বললে, আর কতবার বললে, আর কেমনে বললে বান্দা আমার উপর ঈমান আনত। চলেন বাপ, অনুরোধ করলাম, কারো প্রতি আমার বিদ্বেষ নাই, আপনারা জানেন আমি প্রত্যেকটা ছেলেকে ভালোবাসি, প্রতিটা ছেলের পরিবর্তন চাই, প্রতিটা যুবকের সংশোধন চাই। এই আমার রাত দিনের পেরেশানি। আপনাদের সবাইকে অনুরোধ করলাম, আল্লাহর ওয়াস্তে নাফরমানির এই জিন্দেগি ছেড়ে দেন, আল্লাহর অবাধ্যতার জীবন ছেড়ে দেন বাবা। ছেলেরা তোমরাও বাবা নামাজ পড়ো, আল্লাহকে রাজি করো, গুনাহ ছাড়ো, নাফরমানির এই জিন্দেগি বন্ধ করো বাপ, কষ্ট পাইবা নয়তো। চোখটা বন্ধ হলেই অনন্তকালের আখেরাত চালু হবে, আর কোনো দিন সুখ মিলবে না।